একাত্তরের মুক্তিযুদ্ধে বিলোনিয়া মহকুমার অন্তর্গত চোত্তাখোলা অঞ্চল থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা এবং ভারতীয় সেনারা যৌথভাবে পরাক্রমের সঙ্গে লড়াই সংঘটিত করে বাংলাদেশকে মুক্ত করেছিল। সেই বন্ধুত্বকে অটুট এবং শহীদদেরকে স্মরণ রাখার জন্য চোত্তাখোলায় মৈত্রী পার্ক গড়ে উঠছে। কিন্তু পরিকাঠামোগত কিছু সমস্যা ছিল, তাই নতুনভাবে নতুন সুযোগ সুবিধার সংযোজন করে প্রায় সাড়ে চার কোটি টাকা ব্যয় করে ভারত বাংলার মৈত্রী সম্পর্কে বহন করে মঙ্গলবার এই মৈত্রী পার্কের শুভ উদ্বোধন হয় পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে। সাথে ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়িকা স্বপ্না মজুমদার, বাম বিধায়ক দীপঙ্কর সেন, পর্যটন দপ্তরের সচিব ইউকে চাকমা, জেলাশাসক মোহাম্মদ সাজ্জাদ পি সহ অন্যান্য অতিথিরা। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে বলেন, পর্যটন যতই পরিকাঠামোগত দিক থেকে গড়ে তোলা যাবে ততই আকর্ষণের পাশাপাশি স্বাচ্ছন্দ্য বোধ করবে পর্যটকরা। সেই দিকে লক্ষ্য রেখে রাজ্য সরকার রাজ্যের পর্যটন শিল্পকে গড়ে তোলার প্রয়াস জারি রেখেছে।
পর্যটন মানেই হচ্ছে আপনি যত সুযোগ সুবিধা পরিকাঠামো যুক্ত করতে পারবেন ততই মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে। পর্যটন দপ্তরের সেক্রেটারি ওনার বক্তব্যে বলেছেন যে আমাদের দুটো ভাবে আমরা ভাগ করেছি, একটা হচ্ছে নতুন নতুন স্থান তৈরি করা ভারত সরকারের সাহায্যে, রাজ্য সরকারের সাহায্যে, আরেকটা হচ্ছে আগেরকার পুরনো যে স্থানগুলো সেগুলোর মধ্যে নতুন পরিকাঠামো যুক্ত করে মানুষের জন্য সেগুলোকে উৎসর্গ করা। চোত্তাখোলার এই পার্ক হচ্ছে বিগত সরকারের আমলে তৈরি, কিন্তু আমরা যখন দেখলাম যে পরিকাঠামোগত যদি আরো উন্নয়ন করা যায় তবে এই এলাকার মানুষের ক্রয় ক্ষমতা আমরা বৃদ্ধি করতে পারবো, রোজগার বৃদ্ধি করতে পারবো এবং দক্ষিণ জেলায় ভারত BANGLADESH এর সীমান্তে অবস্থিত এই পর্যটন ক্ষেত্রটিকে আমরা জনপ্রিয় করে তুলতে পারবো, আকর্ষণীয় করে তুলতে পারবো।